কত রিহার্সেল হয়েছে, কিন্তু এখন আর রিহার্সেল মনে হয় না, কারণ তুমি এই বাড়ির একজন মেম্বার হয়ে গেছো। দেখো না, এই যে তোমার ভাবি নেই, হুম, কিন্তু এই তুমি যেভাবে সুন্দর আমার সাথে আচরণ করো, তাতে মনেই হয় না যে তোমার ভাবির দরকার, তাই না?
সেইটাই, এখন আর নাচানাচিকে রিহার্সাল বলে মনেই হয় না, এখন সব ইজি হয়ে গেছে।
হুম হুম, তাই না? গুড, বলো।
তবে একটা কথা, আপনি যে ওই ডিরেক্টরকে কিছুই বলেন না, আরে টাকা আপনার, সব আপনার, আর সব কিনা ওই ডিরেক্টরের।
হুম হুম হুম,
আপনি যদি কিছু না পারেন তাহলে আমি কিন্তু বলবো।
তোমাকে কিছু বলতে হবে না, আমি যা বলার ডাক্তারকে বলে দেবো। ডাক্তারকে বলবো নায়িকা আমার, টাকা আমার, নায়িকা যা বলবে তোকে তাই করতে হবে, তা না তুই বাদ।
আচ্ছা।
হুম, আচ্ছা, ওই পুরোনো নাচ ফাচ না, এটা দাও, একটু নাচের ব্যবস্থা করো, যাও।
আচ্ছা।
কি ব্যাপার মজনু, তোমাকে খোঁজ করে পাওয়া যায় না, আমার এই বিপদের সময় তুমি নাই, করোটা কি?
আমি তো আছি ভাবি, আপনার সাথে তো আমি ফ্রি ফ্র্যাঙ্ক নাচানাচি করছি, এর জন্য আপনার স্বামী আমাকে যাচ্ছে তাই বলছে।
হ্যাঁ
আমি মিউজিক ভিডিও লাইনে অন্য যে সমস্ত সেটে কাজ করি, সমস্ত সেটে সে বলছে আমার নাকি ক্যারেক্টার খারাপ।
হ্যাঁ, তোমার ক্যারেক্টার খারাপ? আরে তার নিজের ক্যারেক্টার ঠিক আছে নাকি? নিজেরটা ঠিক করে না আরেকজনের কথা বলবে। তুমি এক কাজ করো, তুমি একটা সাক্ষী দিও, আমি আমার বাপ ভাইরে খবর দিছি, জানাইছি, ওরা আসুক, তুমি সাক্ষী দিও।
না, সাক্ষী দিতে তো আমার কোনো আপত্তি নাই, আর কারো ব্যক্তিগত ব্যাপারে আমি ইন্টারফেয়ারও করতে চাই না। আপনাদের সংসারে অশান্তি হবে এই কথা চিন্তা করে আমি তো কিছুই বলি না।
আমাদের সংসারে অশান্তি কিছু বলো না মানে কি বলবা বলো, বলো না।
বলবো,
হ্যাঁ বলো।
আমাদের মিউজিক ভিডিও লাইনে নতুন এক নায়িকা।
হ্যাঁ,
লেখু, তুমি কার অর্ডারে চলে যাচ্ছিলে? তোমারে কি আমি কোনো অসম্মান করেছি? তোমারে কি আমি খাতি কম দিছি? তোমার আমি নিজের পাশে শোয়াইছি, আর তুমি এখন নড়াইল চলে যাচ্ছ। যাও, আর মানুষের কাছে বদনাম করে বেড়াচ্ছ আমি নায়িকার কথা উঠি বসি। তোমার এত বড় সাহস কে দিছে? মনে হচ্ছে চড়াই তোমার আমি দাঁত ফলাই দেবো।
দেন ভাই, দেন, চড়ান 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 চড়াই আমারে ফালাই দেন, আমারে ছড়াই ফেলেন ভাই। আমি আর মার কাছে কোনো মিথ্যে কথা বলতে পারবো না। আমার প্রতিদিন মারে বলতে হয় যে শফি ভাই আমারে সবকিছু করে দিচ্ছে, এটা একটা ডাহা মিথ্যে কথা আমারে বলতে হয় ভাই। আমি ঢাকা শহরে থাকবো না ভাই, আমার জাতিতে আমি নড়াইল চলে যাবো ভাই। আমি আমি নড়াইলবাসীরে বলবো যে আপনি আমার জন্য সবকিছু করেছেন, সবকিছু। আমার অযোগ্যতার জন্য, আমার অযোগ্যতার জন্য আমি কিছু করতে পারিনি ভাই। আপনি আমি কারো কাছে একটুখানিও ছোট করবো না, সবার কাছে আপনারা বড় করে রাখবো সব সময়। আমার জাতিদের ভাই, আমি নড়াইল চলে
লেখো, লেখো।
ভাই।